নিরামিষ দিনে সামান্য কিছু উপকরণে তৈরি হবে এই দুর্দান্ত পনিরের রেসিপিটি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই রেসিপিটি করার জন্য কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি। সবজির মধ্যে লাগছে ব্রোকলি নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আর যেটা লাগবে সেটা হচ্ছে আলু। তো একটা আলু দিয়েছি, একটা ক্যাপসিকাম দিয়েছি, আর এখানে ব্রোকলি আমি কয়েক টুকরো নিয়েছি। ব্রোকলির পরিবর্তে কিন্তু ফুলকপিও দেওয়া যেতে পারে। আর গাজর একটা কেটে নিয়েছি, আর কিছুটা হচ্ছে নিয়েছি বিনস। এখানে আমি মটরশুঁটিও কিছুটা রেখেছি। আর তিনশো গ্রামের মতো পনির নিয়েছি। পনিরটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি, নিজেদের পছন্দ মতোই কেটে নেবে। সবগুলো একই পরিমাণে কেটে নিয়েছি। এইবার একটা মশলা পেস্ট করব। মিক্সার জারের মধ্যে দু টেবিল চামচ মতো পোস্ত আর দশ থেকে বারোটা দিয়ে দিলাম কাজু। প্রথমত জল ছাড়া এটাকে গ্রাইন্ড করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। তারপরে জল অ্যাড করে পেস্ট করবো। সেক্ষেত্রে পেস্টটা কিন্তু খুবই স্মুথলি হয়। যদি হাতের কাছে চারমগজ থাকে সেক্ষেত্রে একটু চারমগজও কিন্তু অ্যাড করতে পারো, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। চারমগজ না দিলেও হবে, দিতেই হবে সেরকম কোনো কথা নেই। এবার ব্রোকলিটাকে ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাপাবো না, একদম হাই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে যখনই ফুটে উঠবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এবার জলটাকে ঝরিয়ে নেব। আর এইদিকে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এর পরিবর্তে কিন্তু তোমরা বাটার বা ঘি দিতে পারো, সেক্ষেত্রে খেতে দুর্দান্ত লাগে। পনিরগুলোকে হালকা করে ভেজে নেবো। যখনই হালকা মানে কালারটা ধরবে তখনই কিন্তু পনিরগুলোকে নামিয়ে নিতে হবে। এইভাবে আমি দুবার করে অল্প অল্প পনিরগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই সেই কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ মতো একটু সাতলিয়ে নেব, খুব বেশি ভাজা যাবে না। তারপরে গাজর আর বিনসটাকে দেবো, মানে একসাথে আমি সব সবজিগুলো দেবো না, মানে এক এক করে করে দেবো। প্রথমত আলু, তারপরে গাজর আর বিনসটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে আরও কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করে এবার শেষের দিকে যেটা দেবো সেটা হচ্ছে ব্রোকলি। এইভাবে সবজিগুলো দিলে সেই সবজিগুলো কিন্তু ভাজা বেশ সবগুলো ভালো হয়। একসাথে দিলে একটা কম বেশি হয়ে যায়। তো জাস্ট এক মিনিট মতো নাড়াচাড়া করে এবার সবজিগুলো আমি নামিয়ে নিচ্ছি। আবারও কিছুটা তেল অ্যাড করলাম, সাদা তেল। এবার গোটা গরম মশলা একটু ফোড়নে দেবো, তবে এখানে কিন্তু জিরেও দেওয়া যেতে পারে। আর এবার একটা পেস্ট করে রেখেছিলাম যেটা দেখানো হয়নি, সেটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো দিয়েছি। এই পনিরের সবজিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো দিতেও পারো নাও দিতে পারো। আর এটা ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ আর কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপরে এর মধ্যে একটা টমেটো বড় সাইজের কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তবে এই টমেটোটা আমি যেহেতু কেটে দিলাম, তোমরা কিন্তু চাইলে পেস্ট করেও দিতে পারো। আর একটু নুন দিতে হবে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি দেখবে টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে এক চামচ মতো কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। তবে এই রান্নাতে কিন্তু হলুদের ব্যবহার একদমই নেই, সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলাম কালারের জন্য।
বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার কাজু আর পোস্তর পেস্টটাকে দিয়ে দিতে হবে। আর ওই বাটিটা ধুয়ে হাফ কাপ মতো এখানে জলটাও অ্যাড করে দিলাম। এবার সব কিছু বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নেব। আর তেলটা যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা একটু কষিয়ে নিতে হবে। যখন দেখবে হালকা তেলটা মানে ছেড়ে দিয়েছে, সেই সময় একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে যে মটরশুঁটিটা রেখেছিলাম সেই মটরশুঁটিটা আমি অ্যাড করে দেবো। মটরশুঁটিটা এই সময় দিলে দেখবে মশলা কষতে কষতে দেখবে খুব সুন্দর কিন্তু মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য মটরশুঁটিটা কিন্তু এই মশলার মধ্যেই দিয়ে দিলাম। আর একটু ফ্লেভারের জন্য কাসুরি মেথি দিলাম, এটা পুরোটাই অপশনাল, নাও দিতে পারো। সব কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট মতো রেখে দিতে হবে, মানে যতক্ষণ না বেশ মশলা থেকে তেলটা আর কি ছেড়ে দিচ্ছে। পুরো যখন তেলটা ছেড়ে দেবে দেখেই বুঝতে পারবে যে মশলা কিন্তু কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেই সময় হচ্ছে সেই ভেজে রাখা সব সবজিগুলো অ্যাড করে দেবো। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ও লাগে না, দেখতে পেলে খুব বেশি উপকরণ নয়, একদম কম উপকরণে কিন্তু তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বেশ ভালো মতো করে দেখো মশলার সাথে সব সবজিগুলো মিশিয়ে নিতে হবে। তারপরে আরও কিছুক্ষণ মতো ঢাকা দিয়ে রাখবো, মানে সবজির মধ্যে যেন মশলাটা ঠিকঠাক মতো পৌঁছায়, ঠিক সেই জন্য এক মিনিট মতো ঢেকে মানে ঢেকে রাখতে হবে। ঢেকে দেওয়ার পরে ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এইবার এর মধ্যে সেই ভেজে রাখা পনিরটাকে দিয়ে দেবো। তবে পনিরটা আমি যেহেতু এখন দিলাম, পনিরটার ঝোলটা যখন আমরা অ্যাড করব তারপরেও কিন্তু পনিরটা দেওয়া যেতে পারে। তো আমি পনিরটা এখনই দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে পনিরটাকে বেশ মিশিয়ে দিয়ে এবার এখানে এক কাপ মতো উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই চিনি আর একটু নুন অ্যাড করে দিলাম শেষের দিকে। এবার হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরে এইবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। পরিমাণে কিন্তু খুব বেশি নয়, তবে রসটা দেখো একদমই অনেকটাই টেনে এসছে। আর এইটুকু রস কিন্তু রাখতে হবে, নইলে নামানোর পরে একদম পুরো কিন্তু টাইট হয়ে যাবে। এইবার শেষের দিকে আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে ঘি। আমি এখানে ঘি ব্যবহার করলাম, তবে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও দেওয়া যেতে পারে। ব্যাস, ঘি দিয়ে মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত এই পনিরের সবজি। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। একবার হলো এই রেসিপিটি ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও।